রুম নম্বর 505, ফাইভ স্টার হোটেলের সবচেয়ে বিলাসবহুল প্রেসিডেন্সিয়াল স্যুট। বাইরের পৃথিবী থেকে এই রুমটা সম্পূর্ণ বিচ্ছিন্ন। এই রুমের ভেতরে যা ঘটে তা বাইরের কেউ জানতে পারে না। সাউন্ডপ্রুফ দেয়াল, ভারী পর্দা আর দরজার বাইরে দাঁড়িয়ে থাকা সশস্ত্র বডিগার্ড। রুমের ভেতরে এখন দুজন মানুষ। একজন আসলাম চৌধুরী, শহরের প্রভাবশালী নেতা, যার ইশারায় দিনকে রাত করা সম্ভব। আর অন্যজন হোটেলের এক সামান্য ওয়েটার মেয়ে, নাম তার সুমি। বয়স বড়জোর 24-25। হাতে একটা ট্রে, তাতে রাখা দামি স্কচ আর বরফের বাটি। আসলাম চৌধুরী দরজাটা ভেতর থেকে লক করলেন। তার মুখে একটা কুৎসিত হাসি। তিনি সুমির দিকে এমনভাবে তাকালেন যেভাবে একটা ক্ষুধার্ত বাঘ হরিণ শাবকের দিকে তাকায়। তিনি ভাবছেন, আজ রাতটা তার। এই চার দেয়ালের মাঝে তিনি যা খুশি তাই করতে পারেন। তার ক্ষমতার দাপটে হোটেলের মালিক থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবাই তার পকেটে। তাই এই সামান্য ওয়েটার মেয়েটির আর্তনাদ শোনার মতো কেউ নেই। কিন্তু আসলাম চৌধুরী একটা ছোট্ট ভুল করেছেন, খুব ছোট্ট একটা ভুল। তিনি জানেন না, এই রুমের দরজাটা লক করে তিনি আসলে মেয়েটিকে বন্দি করেননি, তিনি নিজেকে বন্দি করেছেন। তিনি ভাবছেন তিনি শিকারী আর মেয়েটি শিকার, কিন্তু বাস্তবটা ঠিক উল্টো। ওই ট্রে হাতে দাঁড়িয়ে থাকা মেয়েটি কোনো সাধারণ ওয়েটার নয়। তার ইউনিফর্মের আড়ালে লুকিয়ে আছে এমন এক পরিচয় যা জানলে আসলাম চৌধুরীর পায়ের নিচের মাটি সরে যেত। তিনি যাকে ভোগের বস্তু ভেবে রুমে ডেকেছেন, সে আসলে সাক্ষাৎ মৃত্যুদূত, ডিবি অফিসার তানিয়া মির্জা। দরজা বন্ধ হয়েছে, খেলা শুরু। কিন্তু এই খেলার শেষটা দেখার জন্যে আপনাদের কলিজা শক্ত রাখতে হবে, কারণ রুম সার্ভিস নিতে এসে তানিয়া যা করলেন তা ইতিহাসের পাতায় লেখা থাকবে।
আসুন ঘটনার একটু পেছনে যাই। আসলাম চৌধুরী শুধু একজন নেতাই নন, তিনি আন্ডারওয়ার্ল্ডের এক বিশাল সিন্ডিকেটের গডফাদার। নারী পাচার থেকে শুরু করে ড্রাগ ডিলিং, সবকিছুর মাস্টারমাইন্ড তিনি। কিন্তু পুলিশ তাকে ধরতে পারে না, কারণ তার কোনো প্রমাণ নেই। তিনি এতটাই ধূর্ত যে নিজের ফোনে কখনো কথা বলেন না। সব ডিল করেন সরাসরি, ফেস টু ফেস, এই হোটেলের বন্ধ ঘরে। আজ রাতেও তেমন একটা ডিল হওয়ার কথা। বিদেশি বায়ার আসবে, হাজার কোটি টাকার ডিল। আর এই খবরটাই পৌঁছে গিয়েছিল ডিবি বা ডিটেকটিভ ব্রাঞ্চের কাছে। কিন্তু সমস্যা হল, আসলামের রুমে ঢোকা অসম্ভব। দরজার বাইরে চারজন বডিগার্ড, ভেতরে সিসি ক্যামেরা, মাছি গলে ঢোকারও উপায় নেই। একটাই পথ খোলা ছিল। আসলামের একটা দুর্বলতা আছে, নারী। প্রতিটি ডিলের আগে তার মুড ফ্রেশ করার জন্য রুম সার্ভিস দরকার হয়। তিনি হোটেল ম্যানেজারকে নির্দেশ দিয়েছিলেন, আজ রাতে খাবার নিয়ে যেন কোনো ছেলে না আসে, একটা সুন্দরী মেয়ে পাঠাবি। আর এই সুযোগটাই নিয়েছিল ডিবি।
তানিয়া মির্জা, ডিপার্টমেন্টের সবচেয়ে সাহসী এবং চৌকস অফিসার। তাকে যখন এই মিশনের কথা বলা হয়, তিনি এক মুহূর্ত না ভেবে রাজি হয়ে যান। তিনি জানতেন কাজটা কত ঝুঁকিপূর্ণ। ধরা পড়লে মৃত্যু নিশ্চিত, এমনকি তার লাশটাও হয়তো গুম করে ফেলা হবে। তানিয়া নিজেকে প্রস্তুত করলেন, ওয়েটারের ইউনিফর্ম পরলেন, চুলে সাধারণ একটা খোপা, চোখে মুখে ভয়ের একটা মেকি ভাব ফুটিয়ে তুললেন। কিন্তু তার কোমরে স্কার্টের আড়ালে স্ট্র্যাপ দিয়ে বাঁধা আছে একটা 9 mm পিস্তল, আর ট্রের নিচে লুকানো আছে একটা হাই ফ্রিকোয়েন্সি ভয়েস রেকর্ডার। লিফটে ওঠার সময় তানিয়া তার টিমের সাথে শেষ যোগাযোগ করলেন। "Team leader, I am going in. যদি 15 মিনিটের মধ্যে সিগন্যাল না দিই, ব্যাকআপ নিয়ে ভেতরে ঢুকবেন।" টিম লিডার বললেন, "সাবধানে তানিয়া, আসলাম কিন্তু মানুষ না, জানোয়ার, কোনো ভুল করো না।" তানিয়া লিফট থেকে নামলেন, করিডর ধরে হাঁটছেন। হৃৎস্পন্দন স্বাভাবিক, কিন্তু মস্তিষ্কে চলছে তীব্র হিসেব নিকেশ। রুম 505-এর সামনে বডিগার্ডরা তাকে আটকাল। মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হলো, কিন্তু তানিয়ার পিস্তলটা এমন এক পলিমার দিয়ে তৈরি যা মেটাল ডিটেক্টরে ধরা পড়ে না। বডিগার্ডরা তাকে আপাদ মস্তক দেখল, নোংরা দৃষ্টি। একজন বলল, "স্যার অপেক্ষা করছেন, ভেতরে যা, বেশিক্ষণ দেরি করবি না।" তানিয়া মাথা নিচু করে কাঁপা কাঁপা হাতের ডোরবেল বাজালেন। দরজা খুলল। আসলাম চৌধুরী দাঁড়িয়ে, পরনে সিল্কের নাইট গাউন, হাতে সিগার। তিনি তানিয়াকে দেখে হাসলেন, "এসো সুন্দরী, ভেতরে এসো।" তানিয়া ভেতরে ঢুকলেন। দরজা বন্ধ হল। বন্ধুরা, এই মুহূর্তে তানিয়া একা, বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তার সামনে এক ভয়ঙ্কর অপরাধী আর বাইরে পাহারায় অসস্ত্র বাহিনী। একটু ভুল হলেই প্রাণ যাবে। আপনারা যদি তানিয়ার জায়গায় থাকতেন, তবে এই পরিস্থিতিতে কি করতেন? ক, ভয়ে চিৎকার করে পালানোর চেষ্টা করতেন। খ, বুদ্ধির জোরে পরিস্থিতি সামাল দিতেন, নাকি সরাসরি অ্যাকশনে যেতেন? কমেন্টে জানান আপনার মতামত। আর এই টান টান উত্তেজনার গল্পটি যদি আপনার হৃদস্পন্দন বাড়িয়ে দিয়ে থাকে, তবে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ গল্পের পরের অংশে আসলাম চৌধুরী যা করতে যাচ্ছেন এবং তানিয়া যেভাবে তার জবাব দেবেন, তা দেখার জন্য আপনারা প্রস্তুত নন। রুমের পরিবেশটা থমথমে। আসলাম সোফায় বসে পায়ের উপর পা তুলে সিগার টানছেন। ধোঁয়া ছাড়তে ছাড়তে তিনি বললেন, "তোমার নাম কি?" তানিয়া কাঁপা কাঁপা গলায় বললেন, "সুমি স্যার।" আসলাম হাসলেন, "ভয় পাচ্ছ কেন সুমি? আমি তো বাঘ ভাল্লুক নই। কাছে এসো, গ্লাসটা আমাকে দাও।" তানিয়া খুব ধীর পায়ে এগিয়ে গেলেন। এটা তার অভিনয়ের অংশ। তিনি যত বেশি ভয় পাওয়ার ভান করবেন, আসলাম তত বেশি অসতর্ক হবেন। শিকারী যখন ভাবে শিকার দুর্বল, তখনই সে সবচেয়ে বড় ভুলটা করে। তানিয়া গ্লাসটা এগিয়ে দিলেন। আসলাম গ্লাস নেওয়ার বাহানায় তানিয়ার হাতটা খপ করে ধরে ফেললেন। তানিয়া চমকে ওঠার ভান করলেন, "স্যার, প্লিজ, আমার কাজ শেষ, আমি যাই।"
আসলাম হাতটা আরও জোরে চাপ দিলেন। এত তাড়া কিসের? ডিউটি তো মাত্র শুরু হল। আসলাম চৌধুরীর রুমে কেউ এত সহজে ঢুকতে পারে না, আর ঢুকলে এত সহজে বেরও হতে পারে না। তিনি এক হ্যাঁচকা টানে তানিয়াকে তার কোলের কাছে নিয়ে এলেন। তানিয়া ছিটকে সোফার পাশে পড়ে গেলেন। ট্রেটা উল্টে গেল, বরফের টুকরোগুলো কার্পেটে ছড়িয়ে পড়ল। আসলাম উঠে দাঁড়ালেন। তিনি ধীর পায়ে তানিয়ার দিকে এগোতে লাগলেন। তোমার হোটেল ম্যানেজারকে আমি ডাবল টাকা দিয়েছি। আজ রাত তুমি আমার। চিৎকার করে লাভ নেই, এই দেয়াল ভেদ করে শব্দ বাইরে যায় না। তানিয়া মেঝেতে বসে পিছিয়ে যাচ্ছেন। তার চোখ দিয়ে পানি পড়ছে। চমৎকার অভিনয়। তিনি বলছেন, স্যার, আমার মা অসুস্থ, আমাকে যেতে দিন, দোহাই আপনার। কিন্তু তানিয়ার মনের ভেতরে তখন চলছে অন্য হিসেব। তিনি আর চোখে দেখে নিচ্ছেন আসলামের পকেটে কোনো অস্ত্র আছে কিনা। তিনি দেখে নিলেন আসলামের টেবিলের উপর একটা ল্যাপটপ খোলা। ওটাই তার টার্গেট। ওই ল্যাপটপেই আছে হাজার কোটি টাকার ড্রাগ ডিলিংয়ের সব তথ্য। কিন্তু ল্যাপটপ পর্যন্ত পৌঁছতে হলে আসলামকে সরাতে হবে, আর আসলাম এখন তার উপর ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত।
আসলাম যখন তানিয়ার কাঁধে হাত রাখলেন, ঠিক তখনই গল্পের মোড় ঘুরে গেল। এতক্ষণ যে মেয়েটি ভয়ে কাঁপছিল, হঠাৎ তার শরীর স্থির হয়ে গেল, কান্না থেমে গেল। তানিয়া মুখ তুলে আসলামের দিকে তাকালেন। সেই দৃষ্টিতে আর কোনো ওয়েটারের অনুনয় নেই, আছে একজন ডিবি অফিসারের হিমশীতল সতর্কতা। তানিয়া শান্ত গলায় বললেন, মিজান সাহেব, স্পর্শ করার আগে দুবার ভাবা উচিত ছিল। আসলামের আসল নাম মিজান, যা শুধু পুলিশ ফাইলে আছে। আসলাম চমকে উঠলেন, কি বললি? তুই আমার আসল নাম জানলে কি করে? তানিয়া আর সময় নষ্ট করলেন না। আসলাম কিছু বুঝে ওঠার আগেই তানিয়া তার ডান হাত দিয়ে আসলামের কবজি মুচড়ে ধরলেন, ক্রাভ মাগা স্টাইল। হাড় ভাঙার একটা মটমট শব্দ হল। আসলাম যন্ত্রণায় চিৎকার করতে চাইলেন, কিন্তু তানিয়া তার বাঁ কণ্ঠুই দিয়ে সজোরে আসলামের কণ্ঠনালীতে আঘাত করলেন। শব্দটা গলা দিয়ে বের হতে পারল না, শুধু একটা গোঙানি হয়ে আটকে গেল। মুহূর্তের মধ্যে তানিয়া আসলামকে ঘুরিয়ে ফ্লোরে ফেলে দিলেন এবং তার পিঠের ওপর হাঁটু দিয়ে চেপে বসলেন। আসলাম চৌধুরী, শহরের ত্রাস, এখন এক সামান্য মেয়ে মানুষের পায়ের নিচে। তানিয়া তার স্কার্টের নিচ থেকে পিস্তলটা বের করলেন এবং আসলামের মাথায় ঠেকালেন। চুপ, একদম চুপ, একটা শব্দ করবি তো মগজটা কার্পেটে ছড়িয়ে দেব। আসলামের চোখ বড় বড় হয়ে গেছে। তিনি বিশ্বাস করতে পারছেন না কি হচ্ছে। তিনি ফিসফিস করে বললেন, কে তুই? পুলিশ? জানিস আমার ক্ষমতা? তানিয়া মুচকি হাসলেন। পকেট থেকে তার আইডি কার্ডটা বের করে আসলামের চোখের সামনে ধরলেন। ডিবি, স্পেশাল ব্রাঞ্চ। তোর ক্ষমতা হোটেলের গেট পর্যন্ত মিজান, কিন্তু এখানে তুই শুধুই একটা আসামি। তানিয়া হাতকড়া পরিয়ে দিলেন আসলামকে। তারপর মুখে একটা টেপ মেরে দিলেন যাতে শব্দ করতে না পারে। এরপর তানিয়া দৌড়ে গেলেন ল্যাপটপটার দিকে। তিনি জানেন তার হাতে সময় খুব কম। বাইরের বডিগার্ডরা যে কোনো সময় সন্দেহ করতে পারে। তাকে দ্রুত ডেটা কপি করতে হবে।
পেনড্রাইভ ঢোকালেন। ডেটা ট্রান্সফার শুরু হলো। 10%, 20%। কিন্তু ঠিক তখনই দরজায় টোকা পড়ল। স্যার, সব ঠিক আছে তো? কোনো আওয়াজ পেলাম মনে হলো। পরিস্থিতি এখন জীবন মরণের। ভেতরে আসলাম বাঁধা অবস্থায় পড়ে আছে, কিন্তু ডেটা কপি হতে আরও সময় লাগবে, আর বাইরে বডিগার্ডরা সন্দেহ করছে। তারা যদি এখন দরজা ভেঙে ভেতরে ঢোকে, তবে তানিয়ার বাঁচার কোনো সম্ভাবনাই নেই, কারণ তারা চারজন আর তানিয়া একা। তানিয়া কি পারবে ডেটা নিয়ে পালাতে, নাকি আসলামের লোকজন তাকে এখানেই শেষ করে দেবে? আপনাদের কি মনে হয়, তানিয়া এখন কি করবে? ক, আসলামকে হিউম্যান শিল্ড হিসেবে ব্যবহার করবে। খ, জানালা দিয়ে পালানোর চেষ্টা করবে, নাকি বডিগার্ডদের সাথে লড়াই করবে? উত্তেজনা যখন তুঙ্গে, তখন ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ শেষের টুইস্টটি দেখার পর আপনারা সিট ছেড়ে উঠতে পারবেন না। চলুন দেখি তানিয়া কিভাবে এই মরণ ফাঁদ থেকে বের হয়।
ল্যাপটপের স্ক্রিনে দেখাচ্ছে 98%, 99%, 100% কমপ্লিট। তানিয়া পেনড্রাইভটা খুলে নিলেন। ঠিক সেই মুহূর্তেই দরজায় প্রচণ্ড আঘাত, ধাড়াম! বডিগার্ডরা দরজা ভাঙার চেষ্টা করছে। তানিয়া আসলামকে টেনে তুললেন, তার পিস্তলটা আসলামের রগের ওপর ধরলেন। তানিয়া দরজার কাছে গিয়ে চিৎকার করে বললেন, আসলামের গলার স্বর নকল করার চেষ্টা করে নয়, নিজের গলার স্বরেই, দরজা ভাঙলে তোদের বসের লাশ পাবি। বডিগার্ডরা থমকে গেল। তারা বুঝল ভেতরে বড় কোনো ঝামেলা হয়েছে। কিন্তু তারা পিছু হটলে চলবে না, তাদের বসকে বাঁচাতে হবে। তারা গুলি করতে করতে দরজা ভেঙে ভেতরে ঢুকল। তানিয়া প্রস্তুত ছিলেন। তিনি আসলামকে ঢাল হিসাবে সামনে রেখে সোফার পেছনে কভার নিলেন। গুলির শব্দে পুরো হোটেলে অ্যালার্ম বেজে উঠল। তানিয়া তার ইয়ারপিসে চিৎকার করলেন, code red, code red, backup now, আমি এক্সপোজড। শুরু হলো গোলাগুলি। রুম 505 এখন যুদ্ধক্ষেত্র। দামি আসবাবপত্র ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। কাঁচ ভাঙার শব্দ, গুলির শব্দ আর বারুদের গন্ধে রুমটা ভরে গেল। তানিয়া নিখুঁত নিশানায় গুলি চালালেন। একজন বডিগার্ডের পায়ে গুলি লাগল, সে পড়ে গেল। বাকি তিনজন কভার নিয়ে গুলি চালাচ্ছে। তানিয়ার গুলি শেষ হয়ে আসছে। তার কাছে আর মাত্র এক ম্যাগাজিন আছে। তিনি জানেন পুলিশ ব্যাকআপ আসতে আরও অন্তত 3 মিনিট লাগবে। এই 3 মিনিট তাকে বেঁচে থাকতে হবে। আসলাম গোঙাচ্ছে, সে পালানোর চেষ্টা করছে। তানিয়া তাকে এক হাতে ধরে রেখে অন্য হাতে গুলি চালাচ্ছেন। একেই বলে সত্যিকারের বীরত্ব। হঠাৎ জানালার কাঁচ ভেঙে ড্রোন ক্যামেরার মতো কিছু একটা ঢুকল। না, ওটা টিয়ার গ্যাস। না, এটা পুলিশের কাজ নয়, এটা আসলামের ব্যাকআপ টিম। তারা ছাদ থেকে রোপেল করে নামছে। তানিয়া এখন স্যান্ডউইচ হয়ে গেছেন। সামনে বডিগার্ড, পেছনে জানালার ওপাশে স্নাইপার। তানিয়া ভাবলেন, এটাই কি শেষ? কিন্তু না, ডিবি অফিসাররা সহজে মরে না। তানিয়া পকেট থেকে একটা লাইটার বের করলেন। আসলামের দামি স্কচের বোতলটা তিনি আগেই কার্পেটে ঢেলে দিয়েছিলেন। তিনি লাইটার জ্বালিয়ে কার্পেটে ছুড়ে দিলেন। বুম! মুহূর্তের মধ্যে রুমের মাঝখানে আগুনের দেয়াল তৈরি হল। বডিগার্ডরা পিছু হটতে বাধ্য হল।
এই আগুনের ধোঁয়ার সুযোগ নিয়ে তানিয়া আসলামকে নিয়ে বাথরুমে ঢুকলেন এবং দরজা লক করে দিলেন। বাথরুমের ভেন্টিলেশন শ্যাফট, এটাই তার পালানোর একমাত্র পথ। হোটেলের লবিতে এখন সোয়াট টিম। তারা ঝড়ের গতিতে সিঁড়ি দিয়ে ওপরে উঠছে। পঞ্চম তলায় তখন আগুন জ্বলছে, বডিগার্ডরা ধোঁয়ায় কাশছে। ঠিক সেই সময় সোয়াট টিম করিডরে পৌঁছাল। Hands up, police! বডিগার্ডদের সারেন্ডার করতে বাধ্য করা হলো। কিন্তু তানিয়া কোথায়? বাথরুমের দরজা ভেঙে পুলিশ ভেতরে ঢুকল। কেউ নেই। ভেন্টিলেটরটা ভাঙা। সবাই ভাবল তানিয়া হয়তো পালাতে গিয়ে নিচে পড়ে গেছেন। কিন্তু না, হোটেলের পেছনের গেট দিয়ে ময়লা ফেলার বড় ট্রলির ভেতর থেকে একজন বেরিয়ে এলো। তার ইউনিফর্ম নোংরা, মুখে কালির দাগ, হাতে রক্ত। কিন্তু তার এক হাতে শক্ত করে ধরা আছে সেই পেন ড্রাইভ, আর অন্য হাতে হ্যান্ডকাফ পরানো অবস্থায় টেনে হিঁচড়ে বের করছেন আসলাম চৌধুরীকে। তানিয়া ভেন্টিলেশন শ্যাফট দিয়ে আসলামকে নিয়ে লন্ড্রি রুমে নেমেছিলেন। সেখান থেকে ময়লার ট্রলিতে করে সোজা নিচে। মিডিয়া তখন গেটের বাইরে, ক্যামেরা ফ্ল্যাশ জ্বলছে। তানিয়া আসলামকে পুলিশের ভ্যানে তুলে দিলেন। আসলাম চিৎকার করে বলছেন, এটা ষড়যন্ত্র, আমি নির্দোষ। তানিয়া ক্যামেরার দিকে তাকিয়ে শান্তভাবে বললেন, আইন সবার জন্য সমান। হোটেলের বন্ধ ঘর হোক বা রাজপ্রাসাদ, অপরাধ করলে ডিবি ঠিকই খুঁজে বের করবে। আসলাম চৌধুরী ভেবেছিলেন টাকা আর ক্ষমতা দিয়ে সবকিছু কেনা যায়। তিনি নারীকে পণ্য মনে করতেন। কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন, নারীরা যখন রুখে দাঁড়ায় তখন তারা আর পণ্য থাকে না, তারা হয়ে ওঠে প্রলয়। হোটেলের ওয়েটার ভেবে যাকে তিনি রুমে ডেকেছিলেন, সেই মেয়েটি তার সাম্রাজ্যের পতন ঘটিয়ে দিল। মনে রাখবেন, পাপ কখনো চাপা থাকে না, আর অহংকারী নেতার পতন এভাবেই হয়, সবচেয়ে অপ্রত্যাশিত মানুষের হাতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে আগামী পর্বে আরও এক লোমহর্ষক সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। শুভ বিদায়।